লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা উপভোক্তা রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুনদের প্রায় 6 লক্ষ নতুন অ্যাপ্লিকেশন গ্রহণ করা হয় দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে। যারা নতুন আবেদন করেছে তারা তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসিক যে পেনশনটা, যেটা জেনারেল ক্যাটাগরির মেয়েরা 1000 টাকা এবং যারা এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি আছে তারা যে 1200 টাকা করে পায়, নতুনরা যারা আবেদন করেছে তারা সেই টাকাটা কবে থেকে কোন মাস থেকে পেতে শুরু করবে। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আমরা জানি যে 25 থেকে 60 বছরের মধ্যে মহিলারা পেয়ে থাকে, যে সমস্ত উপভোক্তারা 60 বছরের ঊর্ধ্বে হয়ে যাচ্ছে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বাইরে চলে যাচ্ছে এবং তাদের জন্য আলাদা করে বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে কিনা, আবেদন করতে হলে কোথায় আবেদন করবেন বা কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয়টা কিন্তু রিপোর্টে চলে এসেছে। আমরা কিন্তু রিপোর্টটা দেখে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
2023 সাল থেকে লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা 60 পেরোলেই সরাসরি বার্ধক্য ভাতার জন্য নথিভুক্ত হয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন 2023 সালের পর থেকে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তা ছিল তাদের বয়স যখন 60 বছর পেরিয়ে যাচ্ছে তারা কিন্তু সরাসরি বার্ধক্য ভাতার জন্য নথিভুক্ত হয়ে যাচ্ছে, আলাদাভাবে কোনো আবেদন করতে হচ্ছে না। এখনও পর্যন্ত এই সংখ্যা প্রায় 6 লক্ষ ছাড়িয়েছে। শুক্রবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে কথা জানালেন রাজ্যের নারী, শিশু এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। এদিন তৃণমূল বিধায়ক সমীর জানার প্রশ্নের জবাবে বিধানসভাকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন তিনি। মন্ত্রী জানিয়েছেন, এখনও পর্যন্ত রাজ্যের 6,82,895 জন লক্ষ্মীর ভাণ্ডার থেকে সরাসরি বার্ধক্য ভাতার জন্য রূপান্তরিত উপভোক্তা তালিকায় গিয়েছেন। দেখতে পাচ্ছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে, যদি তাদের বয়স 60 বছর পেরিয়ে যায় তাদেরকে কিন্তু বার্ধক্য ভাতার জন্য আলাদাভাবে কোনো আবেদন করতে হচ্ছে না, অটোমেটিক্যালি কিন্তু তারা বার্ধক্য ভাতায় নথিভুক্ত হয়ে যাচ্ছে এবং সেই সংখ্যাটা প্রায় 6 লক্ষের অধিক ছাড়িয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের জয় বাংলা পোর্টালে এদের নাম কিন্তু নথিভুক্ত করা হয়েছে। এদের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতায় গিয়েছেন কিন্তু 6,34,837 জন। লক্ষ্মীর ভাণ্ডার থেকে তপশিলি বন্ধুতে সুবিধা পাচ্ছেন 41,892 জন এবং লক্ষ্মীর ভাণ্ডার থেকে জয় জোহার পাচ্ছেন 6,166 জন। এই মুহূর্তে রাজ্যে সামগ্রিকভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকের সংখ্যা কিন্তু 2 কোটি 20 লক্ষেরও কিন্তু বেশি। দেখতে পাচ্ছেন 2 কোটি 20 লক্ষেরও বেশি কিন্তু উপভোক্তা এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নথিভুক্ত রয়েছে, যারা প্রতি মাসে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে এই আর্থিক সহায়তা পেয়ে থাকে। এবছর 10ই জুন পর্যন্ত 63,615 কোটি টাকারও বেশি লক্ষ্মীর ভাণ্ডার খাতে কিন্তু খরচ করা হয়েছে। আগস্ট 2021 সাল থেকে শুরু হওয়া 8টি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিল।
এর বেশিরভাগ সংখ্যক কিন্তু মহিলারা এখনও কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পেয়ে যাচ্ছেন। উল্লেখযোগ্য যে রাজ্যের সরকারের তরফ থেকে যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয়েছিল তখন কিন্তু সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি যারা রয়েছে তাদের কিন্তু 1000 টাকা করে দেওয়া হতো। এখন সাধারণ মহিলার শ্রেণীর মহিলারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা পাচ্ছে এবং যারা তপশিলি জাতি এবং উপজাতি রয়েছে তারা কিন্তু প্রতি মাসে 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি আপনার নাম নথিভুক্ত থাকে এবং আপনার বয়স যদি 60 বছর পেরিয়ে যায় তাহলে আপনি অটোমেটিকলি কিন্তু বার্ধক্য ভাতায় আপনি নথিভুক্ত হয়ে যাচ্ছেন, আলাদা করে আপনাকে বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না। এবারে আসি আমরা যারা নতুন করে ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা কবে থেকে তাদের মাসিক যে আর্থিক সহায়তাটা যেটা রাজ্য সরকার দিয়ে থাকে সেটা কবে থেকে পাবে। বিভিন্ন রিপোর্টে এবং বিভিন্ন আধিকারিক সূত্রে জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ চলছে। ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ কমপ্লিট হয়ে গেলেই তখন থেকে কিন্তু পরবর্তী মাস থেকে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে মাসিক আর্থিক সহায়তাটা রাজ্য সরকার দিয়ে থাকে সেটা আপনি পেয়ে যাবেন। ডকুমেন্ট ভেরিফিকেশানের স্ট্যাটাসটা আপনি কিন্তু অনলাইনে চেক করে নিতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান আইডি, মোবাইল নাম্বার, এছাড়া বেনিফিশিয়ারি আইডি যে কোনো একটা দিয়ে কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন যে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ কমপ্লিট হয়েছে কিনা। কমপ্লিট হয়ে গেলে পরবর্তী মাস থেকে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তা যেটা রাজ্য সরকার দিয়ে থাকে পরবর্তী মাস থেকে পেতে শুরু করবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।